নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের আমি স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো, সুজি দিয়ে মালপোয়া। আপনারা তো রসে ডুবিয়ে মালপোয়া খেয়েছেন, আমি কিন্তু দুধে ফুটিয়ে মালপোয়া দেখাবো আপনাদের। আমি কড়াটা বসিয়ে দিয়েছি উনুনে। মালপোয়ার জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ সুজি। সুজিটা কিন্তু আমি জল দিয়ে ভিজে রেখেছিলাম, কারণ না হলে না দানা দানা হয়ে থাকবে। আর ভিজে রাখলে তাহলে ময়দার সঙ্গে পুরো মিশে যাবে, সেই কারণে ভিজে রেখেছিলাম। আমি সুজির জলটা ফেলে দিই। হাফ কাপ চিনি দিচ্ছি, ময়দা দিয়ে দিয়েছি, চিনি হাফ কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিচ্ছি। আর সুজি চিনি দিয়ে যেটা আমি করেছিলাম, দেখুন আমার ফাটানো ভালো হয়ে গেছে। আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কড়া। বন্ধুরা দেখুন মালপোয়াগুলো কেমন ফুলছে। পুরো চপের মতো বড় হয়ে গেছে।
মা, তুমি আজ কি বানাচ্ছ গো? আজ একটু মহালয়ার, তাই আমার একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে।
এই তো দেখ না, ময়দা সুজি দিয়ে মালপোয়া করছি।
ও, ময়দা সুজি দিয়ে মালপোয়া?
হ্যাঁ, ময়দা সুজি দিয়ে মালপোয়া করে এবার দুধ দিয়ে ফোটাবো। তোর মা তো রসে ফুটিয়ে খাওয়ায়, আমি দুধ দিয়ে ফুটিয়ে খাওয়াবো।
আচ্ছা, আমার খুব ভালো লাগে খেতে।
তো বস, দুজনে এসেছিস, বস।
ঠিক আছে।
হোক, তারপর তোকে খাওয়াবো। মালপোয়া হয়ে গেছে, এবার আমি দুধে ফোটাবো। কড়াটা বসিয়েছি, এবার জল দিচ্ছি। আমি কিন্তু পাউডার দুধে করছি ওটা। এই দুধটা ঘোটানোর জন্য জলটা গরম বসিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার আমি দুধের জলটা দিয়ে ঘুটিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে দুধটা ঘোটালে দুধে যে ডালা ডালাগুলো থাকবে না। কড়ার মধ্যে গোলানো যে দুধটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এলাচের খোসাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লবণ দিচ্ছি, কারণ মিষ্টি যে ব্যালেন্সটা ভালো থাকবে।
কি সুন্দর সেন্ট উঠছে। হ্যাঁ, ঠিক বলেছিস তুই। দুধ ফোটানোর সেন্টটা না খুব সুন্দর।
দেখুন দুধটা ফুটে কেমন ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে দুধে ফোটানো মালপোয়া করছি। বাড়িতে এইভাবে করবেন, দেখবে খেতে খুব ভালো লাগবে।
দেখ কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে।
দেখুন আমার মালপোয়া তৈরি হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। মালপোয়াটা কেমন হয়েছে আপনারা তো বাড়িতে খান, এইভাবে করে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে খেতে।
আজ প্রভাতে সেই।
শুনে খুলে দিল মন। বাজলো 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 তোমার আলোর বেনু।
তোরা খেয়ে টেস্ট করে দেখ। তুই খেয়ে নে।
খুব ভালো হয়েছে।
কি রে, তুই খেয়ে নিচ্ছিস, কিছু বলছিস না, কি লাগছে?
খুবই ভালো হয়েছে।
তাই মধু?
আমি তো এটাই চেয়েছিলি মহালয়া।
তাই? তাহলে আজকে কি মহালয়ার স্পেশাল খাবার?
হ্যাঁ। আমার খুব ভালো লাগছে খেতে।
রসে ডোবানো মালপোয়ার থেকেও ভালো লাগছে।
হ্যাঁ।
ময়দা সুজির দুধে ফোটানোর মালপোয়া বন্ধুরা বাড়িতে করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। টেস্ট করবেন একবার। এই তোদের ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আর নিবি?
না।
বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।